পঁয়ত্রিশ বছর পর নথির টানে ঘরে ফেরা করিম, যা করে দেখালেন শেখ করিম তা সিনেমাকেও হার মানাবে। বউকে ফেলে চলে গিয়েছিলেন সেই কোন কালে, তিন দশক পেরিয়ে। পরিবার ধরে নিয়েছিল করিম মশাই বোধহয় ওপারের দেশে গিয়ে বসতি করেছেন। স্ত্রীও কেঁদে কেটে অবশেষে নিজের মতো করে জীবন সাজিয়েছেন। কিন্তু তারপর হঠাৎ করে সোমবার সন্ধ্যায় দরজায় টোকা, আর সেখানে কে? সেই পুরনো করিম নিজেই। পাড়ার লোকের চোখ কপালে, কেউ বলছে ভূত, কেউ বলছে চমৎকার। আসলে সব ঘটনার মূল চরিত্র আর কেউ নয়, এস আই আর। এই নথির ডাকেই করিমের পঁয়ত্রিশ বছর পর ঘরে ফেরা। শুনে রাখুন, তিনি এখন ষাটোর্ধ্ব। উলুবেড়িয়ায় নতুন সংসার, নতুন জীবন, সব ঠিকঠাক চলছিল। কিন্তু খবর পেলেন রাজ্যে শুরু হচ্ছে এস আই আর। নথি না থাকলে নাগরিকত্বে বিপত্তি হতে পারে, এই ভয়েই ব্যাগ কাঁধে তুলে নিলেন করিম। বললেন, নথি না থাকলে সবই বৃথা। গ্রামে ফিরে এখন তিনি ভাইদের ঘিরে গল্পের নায়ক। ভাই কুদ্দুস শেখ হাসতে হাসতে বললেন, এস আই আর না থাকলে দাদাকে জীবিত অবস্থায় দেখতেই পেতাম না। পাড়ার লোকের মন্তব্য, দেখুন ভাই, সরকারি কাগজ কেমন মানুষের মনও ফিরিয়ে আনে। শেষ পর্যন্ত শেখ করিমের গল্প যেন এক নতুন বার্তা দেয়, যতই পালাও নথি আর ভালোবাসা দুটোই টানে।
হাওড়াতে ছিলাম।
ওটা কোথায়?
ওরা আপনাকে বলে দিচ্ছি, হাওড়া দিয়ে ছাড়লে গাড়ি যেটা খড়গপুর, রাঁচি, টাটা চলে যায়, সেই লাইনে খড়গপুর, উলুবেড়িয়া, বাগনান, ওই লাইনে থাকি।
উলুবেড়িয়া। আচ্ছা, তাদের সঙ্গে যোগাযোগ
সবাই হয়েছে, হয়তো কোনো দিকে ছিলাম, হয় আসেনি। এবার ওই এনআরসিটা পড়েছে, বাধ্য আমাকে আসতে হয়েছে। হ্যাঁ, যে কোনো ভাইদের কাছে নেন।
ডকুমেন্টস।
আমি দেখুন অতটা মনে নেই, আর বলতে পারবো নি। আমি এইটুকুন জানি যে ভবনগোলা আমার এটাই মনে আছে, হাবাসপুর বাড়ি, এটাই আমার মনে আছে। আমি সব ভুলে আছি।
রাইট,
কেন অনেক দিন হয়ে গেছে, প্রায় প্রায় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
হুম,
আচ্ছা, বাড়িতে সর্বপ্রথম যখন ঢুকলেন তখন কি আপনাকে চিনতে পেরেছে বাড়ির মানুষ?
হ্যাঁ, চিনতে পেরেছে।
আমার ভাই আমাদের কাছে এসছে, অসুবিধায় পড়েছে, এনআরসি হচ্ছে নাকি, হ্যাঁ, এই জন্য এসছে। তা আমরা যতটুকু পারি সহযোগিতা করব। এসছে, আমরাকে আনন্দ লাগছে, ভালো লাগছে। আর ওর একবার এখানে ফ্যামিলি ছিল, বিয়ে শাদী করেছিল আপনার ভগবান গোলায়, মানে বসন্তপুরে, বসন্তপুরে বিয়ে শাদী করেছিল। তার একটা মেয়ে আছে, আমার বৌদি আছে। তো তাদের মানে আমার ভাই যা জমি জায়গার ভাগটা পেত, সবকিছু মৃত্যু সার্টিফিকেট দেখিয়ে ওরা পঞ্চায়েত থেকে নিয়ে জমি টমি বিক্রি করে এখান থেকে চলে গেছে। আমার ভাইকে মৃত্যু সার্টিফিকেট দেখিয়ে মোটামুটি বছর তিনেক চারেক এরকম হবে।
তিন বছর।